আছে, চিতল, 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 ওই চিতল, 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 আই চিতল উঠছে, উঠছে রে, উঠছে, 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 ওই চিতল, চিতল।
গাড়ি দাও না, জাল উঠা দাও। আচ্ছা
আছে, আছে, গেল, গেল, গেল।
দেহ ব্যক্তি মানুষ নাই গাই তো। এই ভাই পিছাও কেন আছে কামে না।
এই যেখানে কিন্তু পাঁচ কেজি ওজনের কাতল মাছ হয়ে গেছে, পঁচিশ কেজি ওজনের একটি ব্রিগেড কিন্তু ভিউয়ার্স আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা টিকিটের মূল্যে পঁচিশ কেজি ওজনের ব্রিগেড মাছ। হ্যাঁ, বিশাল বড়, মঞ্জু ভাইরা মারছে, বিশাল বড় কাতল কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, নেটের মধ্যে আটতেছে না। Hey guys, আসসালামু আলাইকুম, myself Rajib Sheikh, welcome to my another blog. So guys, আজকের ব্লগের থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারতেছেন আমরা কই আসছি। আসলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে পলো বাইচ আছে, ছয় লক্ষ টাকার বিনিময়ে এই পুকুরটা কিনে নিয়ে নিছে আর কি। তো এক একটা টিকিটের মূল্য তিরিশ হাজার টাকা করে। তো একটি করে শিব জাল আর একটি করে পলো দিয়ে যে মাছ মারবে, এটাই হচ্ছে সেই পলো নিয়ে যাচ্ছে। সো এখনো মাছ মারা শুরু হয় নাই, কিভাবে আসলে গ্রাম বাংলায় মাছ মারে সেটাই আপনাদের দেখার চেষ্টা করব। সাথে আছে যে মাইন ভাই, তাদের সাথেই থাকেন, সাথে থাকলে দেখতে পারবেন আসলে গ্রাম বাংলায় কিভাবে মাছ মারে। তো ভিউয়ার্স, এই যে বড় ভাইয়ারা মাছ মারছে। ভাইয়ারা আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা টাঙ্গাইল, টাঙ্গাইল রসুলপুর।
টাঙ্গাইল থেকে আসছেন? রসুলপুর। এই যে ভিউয়ার্স, তো দেখেন
ও কিছুক্ষণের মাঝেই দেখবেন মানে মাছ মারাটা স্টার্ট হয়ে যাবে। আসলে ছোটবেলায় যখন দাদার সাথে এরকম যখন বিলে জিনি আসতো, জিনিদের সাথে মাছ মারতে গেতাম, তো অনেক মাছ কিন্তু তখন দেখা যায় দেশীয় মাছ, বোয়াল কিংবা শৈল মাছ, বিভিন্ন জাতের দেশীয় মাছ মারা যাইতো। এখন যেহেতু মানে বর্ষা হয় না আমাদের টাঙ্গাইল জেলায় এরকম, তাই কিন্তু সচরাচর এরকম জিনি দেখা যায় না। সো এই আমাদের কালিহাতী উপজেলার মানে রাজাবাড়ির যে ভাইয়া ভাইয়ার যে পুকুরটা, উনি কিন্তু ভালো একটা উদ্যোগ নিয়েছেন। মানে পুকুরটা ছয় লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করেছে। সো এখানে কিন্তু মিনিমাম সর্বনিম্ন দুই কেজি ওজনের মাছ আছে। বিশটা টিকিটের মাধ্যমে মানে মাছগুলা মানে যিনি ভাইয়ারা কিনে নিয়েছে বিশটা টিকিট, যার মূল্য হচ্ছে তিরিশ হাজার টাকা করে পার টিকিট। একটি টিকিটে একটি শিপ জাল ও একটি পলো জাল দিয়ে মাছ মারতে হবে। এটাই কিন্তু সেই পুরোনো দিনের সেই পলো জাল, এটা কিন্তু মানে সচরাচর দেখা যায় না এখন, মানে গ্রাম অঞ্চলে কিছুটা দেখা যায়, যারা শহরে আছেন তারা কিন্তু এরকম সচরাচর দেখতে পারে না। সো কিছুক্ষণের মাঝে আর কি খেলাটা কিন্তু শুরু হয়ে যাবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমার ভিডিওর সাথেই থাকেন। সো ভিউয়ার্স, এই যে ফাইনালি কিন্তু ওয়ারটা দিয়ে ফেলেছে মাশাআল্লাহ। প্রথম ওয়ার এই দেখেন দুই তিন কেজি প্লাস একটা রুই মাছ কিন্তু উঠে গিয়েছে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওর সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক ও কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আরেকটা ভাইয়া কিন্তু সাত কেজি ওজনের একটি কাতল মাছ মেরে ফেলেছে। দেখেন কাতল মাছটার সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। সো পুকুরে অনেক দিন পরে আসলেও ছোটবেলার স্মৃতিগুলো ফিরে পেলাম। আসলেও এইভাবে মাছ মারা দেখতে মানে সচরাচর কিন্তু দেখা যায় না। সো ধন্যবাদ জানাচ্ছি রাজাভাই যে ভাইটা এই উদ্যোগটা নিয়েছে এইভাবে মাছ মারার জন্য। সো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু শত শত দর্শকের সমাগম হয়েছে, অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে দেখতে আসছে। আর এই মাছ মারার বিষয়টা কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগছে। দেখেন এই যে মাশাআল্লাহ, দেখেন দেখেন আরেকটা ভাই কিন্তু বিশাল আকৃতির একটা কাতল মাছ মেরে ফেললে। কাতল মাছটার ওজন কিন্তু প্রায় দশ কেজির মতো হবে। সো ফাইনালি দেখেন আরেকটা ভাই কিন্তু এক ওয়ারে দেখেন মাশাআল্লাহ দুইটি রুই মাছ ও একটি কাতল মাছ উঠে গিয়েছে। সো আমার সামনে যে জালটা আছে জালটা ওয়ার দিয়েছে। সো দেখা যাক এই জালে মাছ উঠে কিনা। সো দেখেন জালটা কিন্তু টেনে তুলছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আরেকটা মাছ কিন্তু উঠে গিয়েছে। দেখা যাক এটা কি মাছ, দেখি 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 দেখা যাক ভিউয়ার। দেখেন এই পাশে একটি বিশাল আকৃতির কিন্তু সিলভার মাছ, যেটাকে বলে মিনার কাপ মাছ। সো দেখেন বিশাল আকারের কিন্তু একটি সিলকাপ মাছ মেরে ফেলেছে। মাছটার ওজন আঠারো থেকে বিশ কেজি হবে। দেখেন মাছের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে দিয়েছে মাশাআল্লাহ। এখানে কিন্তু একটি রুই মাছ মেরেছে তিন কেজি প্লাস। সো ভিউয়ার্স দেখেন সিলভারটা দেখেন বিশাল বড় একটা ব্রিকেট মাছ কিন্তু মাছের। আর বিশেষ করে কি বলবো ক্যামেরাম্যান ভাইয়েরা যাই হয়ে যাক ভিডিও কিন্তু করতে হবে। দেখেন পানির মধ্যে নামে, গলার পানির মধ্যে বা নাইমে কত শত শত ক্যামেরাম্যান কিন্তু ভিডিও করতেছে মাশাআল্লাহ। দেখেন চিতল মাছটা দেখেন, চিতল মাছটা দশ কেজি ওজনের একটি চিতল মাছ হবে। চিতল মাছটার সাইজটা দেখেন, ওয়াও গাইস দেখেন এই জেলে ভাইয়েরা সর্বোচ্চ মাছ মেরেছে। এখানে যারা ছিল ওনারা কিন্তু মোটামুটি দুইটা ব্রিকেট মেরেছে আঠারো কেজি প্লাস। ও মাশাআল্লাহ দেখেন এই বিশাল বড় একটি কাতল মাছ কিন্তু উঠে গিয়েছে, বারো কেজি প্লাস হবে মাছটা। দেখেন এক ভাইয়া কিন্তু উঁচা করতে পারতেছে না মাছটার সাইজটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি বলবো ক্যামেরাম্যান ভাইয়েরা কিন্তু একদম গলা পানিতে নেমে কষ্ট করে ভিডিও করতেছে। আপনাদের অনুরোধ করবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you so much.